স্বাধীনতা তুমি, রবি ঠাকুরের অজর কবিতা, অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল জাকরা চুলের পাপড়ি তোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। স্বাধীনতা তুমি রোদলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। স্বাধীনতা তুমি মজুর জোবার রোদে জলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি। স্বাধীনতা তুমি অন্ধকারে খাখা সীমান্তের মুক্তিসেনার চোখের ঝিলিক। স্বাধীনতা তুমি বটবৃক্ষের তরুণ মেধাবী শিক্ষার্থী শানিত কথার জালসানি লাগা সতেজ বাসন। স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে জোরু সংলাপ। স্বাধীনতা তুমি কালবৈশাখী দিগন্ত জোড়ামত্ত জাপটা। স্বাধীনতা তুমি শ্রাবণে উকুল মেঘনার বুক। স্বাধীনতা তুমি পিতার কোমল জায়নামাজের উধার জমিন। স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপন। স্বাধীনতা তুমি বোনের হাতের নম্র পাতায় মেহেদির রং। স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতো ঝলঝলে এক রাঙা পোস্টার। স্বাধীনতা তুমি গৃহিণীর গণখোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বুনো উত্তাম। স্বাধীনতা তুমি খোকার গায়ে রঙিন কুর্তা, খুকির অমন তুলতুলে গালে রুদ্রের খেলা। স্বাধীনতা তুমি বাগানের গড় কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছের লেখার আমার কবিতার খাতা। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল জাকরা চুলের পাপড়ি তোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা।